জামালপুরের ইসলামপুরে ব্রহ্মপুত্র শাখার দশআনি নদের পানি কমার সঙ্গে সঙ্গে নদী ভাঙ্গন তীব্র আকার ধারণ করেছে। গত ৪-৫ দিন থেকে বন্যার পানি কমতে শুরু করেছে। উপজেলার চরগোয়ালিনী ইউনিয়নের পূর্ব হরিণধরা ও পশ্চিম হরিণধরা এলাকা ঘুরে এমন চিত্র দেখা গেছে। মঙ্গলবার ১৫ জুলাই সকালে সরেজমিনে গিয়ে জানা যায়, উপজেলার চরগোয়ালিনী ইউনিয়নের পূর্ব হরিণধরা এলাকায় ও পশ্চিম হরিণধরা গ্রামে নদের পানি কমার সঙ্গে সঙ্গে তীব্র ভাঙন দেখা দিয়েছে। গত এক মাসে ব্রহ্মপুত্র দশআনি নদের ভাঙনে বিলীন হয়েছে ২০টি বাড়ি ও ৫ থেকে ৬ একর ফসলি জমি। হুমকির মুখে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি মাদ্রাসা, ৩টি মসজিদ ও ২টি হাট বাজার। এ ভাঙনের কবলে পড়ে দিশেহারা হরিণধরা এলাকার মানুষজন। এলাকাবাসীর অভিযোগ, গত বছর ভাঙন রোধে জিও ব্যাগ ফেলার প্রকল্প কাজ ব্রিজের উত্তর পাশে করেছে, আমাদের এপাশে কোনো কাজ করেনি। পূর্ব হরিণধরা গ্রামের মোহাম্মদ হাশেম আলী জানান, হঠাৎ করে মাটি নিচের দিকে দেবে যাচ্ছে। গ্রামের মানুষজন রাতে অনেক আতঙ্কে থাকে, কখন কার বাড়ি নদীতে চলে যায়। এতে করে দিশেহারা হয়ে পড়েছেন তারা। প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি, তিনি যেন জামালপুর ইসলামপুরের ব্রহ্মপুত্র শাখার দশআনি নদের বাম তীরে স্থায়ীভাবে ভাঙন রোধের ব্যবস্থা নেন। পূর্ব হরিণধরা গ্রামের হান্নান মিয়া বুকভরা বেদনা নিয়ে জানান, আমরা ত্রাণ চাই না, আমরা নদী শাসন চাই। কিছুদিন যেতে না যেতেই নদীতে সর্বনাশা ভাঙন দেখা দেয়। চরগোয়ালিনী ইউনিয়ন পরিষদের পশ্চিম হরিণধরা গ্রামের ৩ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, ব্রহ্মপুত্র নদের শাখা ১০ আনির পানি কমার সঙ্গে সঙ্গে পূর্ব হরিণধরা ও পশ্চিম হরিণধরা গ্রামে তীব্র ভাঙন দেখা দিয়েছে। এক মাসে ২০টি বাড়ি নদীতে বিলীন হয়েছে। যেভাবে নদীতে ভাঙন দেখা দিয়েছে, নদের ভাঙন দেখে এলাকার মানুষ দিশেহারা হয়ে পড়েছেন। চরগোয়ালিনী ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, আমি এমপির নির্দেশনায় ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেছি। আপাতত তাদের জিআরের চাউল বিতরণ করেছি। উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে বিলীন হওয়া পরিবারের তালিকা করা হচ্ছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বন্যার পানি কমার সঙ্গে সঙ্গেই স্থায়ী ব্যবস্থা করা হবে। আশা করছি দ্রুতই পরিস্থিতির উন্নতি হবে।